হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা কথা বলবো। কথাটা হয়েছে কি, আমি জানি না কতটা মানে সঠিক হবে, কথাটা কি ভুল হবে, তোমরা আমাকে জানাবা, ঠিক আছে? আমি ছোট মানুষ, অথবা অনেকের বড় অনেকের ছোট, ভুল বলতেও পারি, ঠিক আছে? আর কথাটা হয়েছে কি জানো, আমি এই কিছুদিন আগে একটা ভিডিও দেখছি। ভিডিওতে মানে একটা ছেলে বলে যে আমি মায়ের জন্য বউকে ছাড়তে পারবো, ঠিক আছে? আবার তার বউটা বলে যে আমি আমার স্বামীর জন্য ফ্যামিলি ছাড়তে পারবো, মানে তার বাবা মাকে ছাড়তে পারবে, সেটা বলছে। মানে বিয়ের পর স্বামীর তো ফ্যামিলি, বিয়ের আগে তো বাবা মার সংসারে থাকে যেহেতু বাবা মা। তো ওই মেয়েটা বলছে যে আমি বিয়ে স্বামীর জন্য বাবা মাকে ছাড়তে পারবো। তো এখন বন্ধুরা আমার কথা হয়েছে কি, আচ্ছা ওই মেয়েটা বলছে ছেলেটা বলছে, কথাগুলো কি মানে ঠিক বলছে? তারা স্বামী স্ত্রী, একটু কষ্ট করে জানাবা। আর আমি জানি না কতটা সত্য মানে ঠিক বলছে ভুল বলছে, কিন্তু কথাগুলো তারা বলছে কারণ তারা একটা ভাইরাল মানুষ, তাদের সবাইকে চেনে, ঠিক আছে? সবাই তাদের চেনে এক নামেই। যাই হোক, আমি নামগুলো বলতে পারি না কারণ আমার ছোটোখাটো ভিডিও করি, আমরা অতটা ভাইরাল না, অতটা ফেমাস না, ঠিক আছে? তারপরও তো মানে কথা বলতে তার মানা নেই, কথা বলার স্বাধীনতা সবারই আছে, কেউ বোঝে কেউ বোঝে না, তাই না? কিন্তু বলতে তো পারে সবাই। তখন আমার কথা হয়েছে এইটা, ওই ছেলে তার মায়ের জন্য বউকে ছাড়তে পারবো, কারণ ছেলে কোনো সমস্যা নেই, কারণ ছেলে পুরো ফ্যামিলি ছেলে সাপোর্টে কথা বলবে, তাই না? কারণ মায়ের জন্য যেহেতু বউকে ছেড়ে দিছে, তাহলে তো পুরো ফ্যামিলি তার সাপোর্টে। কথা হয়েছে আমার ওই যে মেয়েটা বললো যে আমি আমার স্বামীর কারণে আমার বাবা মাকে ত্যাগ করতে পারবো। এখন ভাই বোনেরা, মানে আমার কথাগুলো বুঝছো, এখন কথা হয়েছে ওই মেয়েটা যে বলছে, যেই মা মানে একটা মেয়ের তো কম মানে কমসে কম বিশ বছর ষোলো সতেরো বছর পর্যন্ত বাবা মা খাওয়া, এটা তো তোমরা জানো সবাই। তো এখন ওই যে বিশ বছর পর্যন্ত বাবা মা এত কষ্ট করে ছোটবেলার থেকে মানুষ করছে, লালন করছে, যাবতীয় চাহিদা পূরণ করছে, এখন ওই মেয়েটা দুই দিন ধরে স্বামী আসছে, এখন স্বামী বলছে দেখে বাবা মাকে ছেড়ে দিবে, ঠিক আছে, ওই মেয়েটার কথাতে। এখন আমার কথা হয়েছে, মেয়েটা যেহেতু ওই কথা বলছে ছেড়েই দিল, বুঝলাম বাবা মাকে ত্যাগ করছে, স্বামী যদি ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর যদি স্বামী ওই মেয়েটাকে ছাইরা দেয়, খোতা না খাস, বাবা মাকে ত্যাগ করার পরে ওই স্বামীর সাথে ভেজাল হয়েছে, ছাইরা দিছে যে তোর বাবা মা এত কষ্ট করে মানুষ করতে পারছে, তোর বাবা মাকে যদি ত্যাগ করতে পারিস তা আমার করতে পারবি না, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তখন কি আমার কথা বুঝছেন, তখন কি ওই মেয়েটা কোথায় যাবে? কারণ মেয়েটা তো কোনো যাওয়ার কোনো স্থান নাই, ঠিক আছে? কারণ বিয়ে দিছে স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি তো বাবা মার বাড়ি। এখন বাবা মা যেহেতু মেয়েটা সাইডা দিছে, তাহলে বাবা মার সামনে যে কি করে দাঁড়াইবো? ওই মেয়ের কোনো মুখ আছে? আমাকে বলবেন, ঠিক আছে? আপনারা জানাবেন আসলে কথাগুলো কি সত্যি বলছে ওই মেয়েটা না মিথ্যা বলছে, ঠিক আছে? আমার তো মনে হয় একদম উচিত হয়েছে, কারণ আজকে স্বামীর জন্য বাবা মা আসছে, এখন কোথায় দাঁড়াবে? তখন তো ভাইয়ের বড় বলবো, ঠিক আছে, গেছিলি না স্বামীর কথা, এখন আসছিস কেন? মানে জানেন তো গ্রাম অঞ্চলের ভাষা কি বলে মানে বলতে পারে ভাবিরা। তখন ছেলে মানে বেঁচে থাকার থেকে মরা যাওয়া অনেক ভালো না? হ্যাঁ, কিন্তু হ্যাঁ একটা কথা সত্যি যে সন্তান যতই ভুল করুক না কেন বাবা মা কখনো ফালায় না, আর জীবন সন্তানকে বুকে ধরে রাখে। সন্তান খারাপ হোক ভালো হোক যেমনই হোক না কেন আজীবন বুকে টাইনা রাখে। কারণ আমি জানি, ঠিক আছে, বাবা মা সবসময় সন্তানকে বুকে টেনে রাখে, কিন্তু সন্তানরা সেটা রাখে না, ঠিক আছে। আর মানে যেহেতু দশ মাস দশ দিন গর্ভে রাখছে একটা মা, একটা মা জানে একটা সন্তান জন্ম দিতে কেমন লাগে, ঠিক আছে, কতটা কষ্ট হয়, কিন্তু সন্তান ভুল করলেও মাফ করে দেয়। আর মাগার আমরা কি করি, সামান্য দুই দিন একটা ছেলে আসছে লাইফে, ওই ছেলের জন্য আমরা মাকে ফেলা দিই, বাবা মাকে ত্যাগ করি। আমার কথা কি, ভাইরে কি বোনের কি, বউয়ের কারণে কখনো মাকে বকা দিবা না, ঠিক আছে, আর মার কারণে কখনো বউকে বকা দিবা না। যেটা সত্যি সেটাকে যাচাই করবা যে আসলে কি আমার বউ যে কথাগুলো বলতেছে আমার মার নাম, এটা কি সত্যি? কারণ একমাত্র তুমি তার ছেলেই কি মেয়ে কি তুমি জানো তোমার মা কেমন, তোমার বাবা কেমন। মানুষে হাজার কথা বলুক, যে তোমাকে জন্ম দিয়েছে তুমি তো তোমার বাবা মাকে চেনো যে আসলে আমার বাবা মা কিরকম, এরকম হইতে পারে কি না, এরকম কথা বলতে পারে কি না আমার বউকে। আচ্ছা মানলাম তোমার সামনে তোমার বউকে অনেক আদর করে করে, কিন্তু পাড়াপড়শি তারা তো মিথ্যা কথা বলবে না, সবাই তো তোমাদের খারাপ চায় না, কিছু কিছু মানুষ তো আছে তোমাদের ভালো চায়, তাই না? তো কথা এটাই যে যাই কিছু হোক কারো কারণে কারো ফালাবা না, ঠিক আছে। বউয়ের কারণে বাবা মাকে ত্যাগ করবে না, আর বাবা মার কারণে বউকে ত্যাগ করবে না। কারণ স্বামী স্ত্রীর ভালোবাসা উপর আল্লাহ থেকে সৃষ্টি করে আসে, ঠিক আছে, উপর আল্লাহ মানে এটা পবিত্র ভালোবাসা, এটা কোনোদিন ফাটল ধরাবা না যদি সংসার করার ইচ্ছা থাকে। কারণ দেখো তুমি এই মেয়েকে সাইডে দিবে, আরেকটা মেয়ের কিন্তু আনতেই হবে। এখন ওই মেয়ের সাথে সবসময় ভালো ব্যবহার করবে তোমার বাপ মা এমন তো না, ঠিক আছে। যাই হোক, তোমাদের অনেক জ্ঞান বুদ্ধি আছে, তো ভালো থাকিও সবাই।